তিলক সবাই মালা পরা।
ও কি বন্ধু জল
আমরা বড় ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওরে ওরে ভাই, তোদের দোষ নয়, এটা আমার পান করবে ভোগ, তোমরা আর কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
নারী জন্ম দিও না, নারী জন্ম বড়
বলো বলো জয় শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো কৃষ্ণ ভগবানকে, বলো বলো শ্রীদেবীকে। ওই রে এ বাবু থানারা, ও বাবা, তোরা সব মনু ছাই বটন কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হে গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচে গুজর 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 হাসছি। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এইটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বলছে তো বলে ফেল
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
কি চলছে?
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। কই রে এ মনুথানারা বাবা রে, তোরা তো ড্রেস কইরেছ বাবা, বাজারের গরম বটে, তোদের দোষ নাই গো। এখন যুগের মেয়াদের টেরেসেই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা সমাজ নাই দেখে এদের গোটা রাত অন্যদিকেই আছে চাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা।
হ্যাঁ হ্যাঁ
কি আর বলবো দাদা, আমরা দু ভাই,
এ ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে, আজ আমাকে জানতে হবে। এ ভাই, ভাই রে দাদা, তুই ডাকেছি? ওরে ডাকেছি, আয় আয় বাবু, আয় আয় আয়।
বল দাদা বল,
একটা কথা ধ্যান দিয়ে শুনবি বাবু।
ভালো করে বল।
এরে আজ আমি কদিন নেই তোকে দেখছি, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, এরে তোর কি হইল বলতো বাবু?
হ্যাঁ হ্যাঁ
দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
হ্যাঁ কেনে কি হলো তোর?
রাগাইছি রে শালা, রাগাইছি।
এ ভাই কেনে রাগালি বল?
এ শালা বলছে কেনে, গেল বছর তুই এই বড়া বাজারে একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি, এরে এই বছর বৈশাখ মাসটা ফাঁকে ফাঁকে গেল, কমসে কম তোর শালিটার সঙ্গে আমার কথাটা লাগাই দে। ও কেসটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করিবে। এ বাবু এরে বলছি, তোমায় বছর বিহা ঘর করবি নাকি রে?
হ্যাঁ দাদা করবি মানে দাদা, তুই গায়ের লোককে ভোজ দিতে পারার না পার ভাই রে, আমি শ্রাবণ মাসেই বিয়া করব।
এইটাকে বলে মারমাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা
হ্যাঁ
তোকে একটা কথা বলবো।
একটা নাই বেশি বল ভাই, তাও রাগাইছি না।
এ দাদা, তুমি মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজে লাগিছে বলছে মন করছে।
হ্যাঁ এ ভাই কোনো ভয় করিস না, আমি তোর দাদা আছি, যা বলার তাড়াতাড়ি বল।
এ দাদা, আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু বাবা, ভাইটা কি জিনিস বটে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বাবু এ রে, আইনা আইনা, বাংলা নয় ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি না বাবু, তুই পরিষ্কার করে আরেকবার বলতো।
হ্যাঁ দাদা,
এ দাদা, আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু, ও
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারিছি, শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় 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 আয়, বলছি কি, তোর ওই মিয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ দাদা বল। হ্যাঁ হ্যাঁ
এ দাদা, আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে, হ্যাঁ,
বলবি তো কেন? সকাল সকাল। এ ভাই ভালো করিয়েছিলি রে।
আর ওই মিয়াটাও হাঁড়ি নিয়ে এসেছিল জল লেগেছে।
ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলছে কি,
এ ভাই তোকে কি বললো রে?
বলছে এখন আইলা বলো বলো, এই যা বলে সব বলেই বলে। এরে ওটা আইলা বলো বলো লয় বাবু, ওটা I love you বলে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা তোকে কি বলে ভাই?
এ দাদা, আমার ভুল হয়ে
এ ভাই তুই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা কর ভাই।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ এ ভাই কি করিব?
আই দেখ, এই বড়া বাজারের এই ময়রা ঘরের বুড়িটা এসেছে, খালি বুড়ি নিচেলা ঘুমাচ্ছে, ওই বুড়িটাকে ধরে তোর বিহা ঘরটা আমি আজই পাই করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো
চল চল চল, তাড়াতাড়ি করিস না দাদা, তাড়াতাড়ি
তোরা কি বলছো বাবুরা, আমি বুড়া লোক, আমাকে অত হরগত না না করে রে। এ নামি একটা এমার্জেন্সি কথা আছে।
হ্যাঁ
মরাইলো ভাই, মরাইলো। এরে কামা জানা রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা। বলছি নাই বলবো, নাই বললেও চলে নাই। তোদের কি বলবার বটে সেইটা বল। এ নামি নানো রাগাই আমরা নাতি ছেলে বটি, তোকে তোকে দিল্লা কি করলি? এরে
এ মোটু তোর আগে খবর নাই রাখাই ভাই আমার রে। তাই সকালে বুড়ি মায়াটাকে খড়গত করে আনি কেনে রচ পচ করে ফেলাই দিয়ে।
এ নামি, তোকে গোটা বড়া বাজারের লোকে বলে,
এর বুড়িটাকে আর কি বলে রে?
তোর নাকি যখন বয়সটা পনেরো ষোলো বছর ছিল, নতুন যখন বিয়ে হয়ে আসেছিলিস, তখন তুই নাকি দমে গান সময় করতিস।
হ্যাঁ রে, হ্যাঁ
এ নামি লেন একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ
এ রে
হ্যাঁ
তোরা গান ঝুমরের কথা আমাকে আর কব না বলে বাবুরা,
কেনে না নিল তোকে তো ভাই গান ঝুমরের কথা বলতে বলতেই একেবারে ধর ধরাই কাঁদে উঠলি। কি হয়েছে তোরা
তোরা নাই জানা রে।
বলবি তো কেন?
এই বছর ভাদর মাসে যখন তোদের দাদুটা মরল,
হ্যাঁ
তোর দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যায়। এ মামি, দাদু মরল?
আরে
বাবা রে, বুড়াটাতে দম শক্ত ছিল দুদুমাই।
হ্যাঁ ভাই,
হঠাৎ করে বলছি দাদু মরল।
হ্যাঁ হ্যাঁ
হে মামি, দাদুর কি হয়েছিল বল না? কি আর বলবো রে, তোদের দাদুর কথা।
হ্যাঁ বল নানি বল।
মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
ও
মারি ভয়া কবও ঘরে থাকতো না, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন মারি ভয়া ফুলির ঘর, মারি ভয়া কবও ঘরে থাকতো না।
নাই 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 নাই।
আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন ভাই ভাই বলল। এ মামি, বাবারে অনেক অনেক মোরা শুনেছি বাবা, এই ছাগল ঢাইরের মতন ভেবাই মোরা শুনি নাই। এ মামি, পাতে দাদুই খাসি টাসি কাটত নাকি?
হ্যাঁ আরে তো দাদুই না ভাই, কৃষি বাজারে রে সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর দিই।
ওই জন্যে শালা বুড়া ভেবাই ভেবাই বলল, ওই ছাগল খাসি কাটার পাপটা ধরল।
কেনে
এ মামি, বাবা রে, তুই ডবল জার্সি লেখা ছিল কিনা? ঠিক আছে ঠিক আছে।
ঠান্ডা লাগছে ভাই।
এ মামি, তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি।
এ ভাই যেটা বলা তাড়াতাড়ি বল না, আমি ঘর যাবো।
এদিকে ভাইলে দেখ, এদিকে ঠলমল দেখেছি না?
কোন দিকে ভাই? হ্যাঁ এ দেখছি রে,
এই মেয়েটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে।
এ ভালো আছে রে,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে দু গিলাস মদ, দুটা ডিম সিজা আর চুপে চুপে দু কিলো রাহইটাই লেগে পার্সোনাল তোর ঘরে লেগে আমি ঢুকাই দিব।
কি হবে? হ্যাঁ এ মটু দিবিস না, সকাল সকাল বুড়িটাকে আমি চা কথাই ভুল আছি।
এ আমি তুই কাজটা আগে কর না, আমি যেটা বলি সেটা আমি করি। যা।
এ ভাই আই শুনে রে, বলছি আমি তো ঘরে একাই আছি, বুড়া তার নাই রে, তো চারটে দু কিলোর জায়গায় এক কিলো দিলেও তো আমার এক মাস চলবে কে একাই। তো বলছি আজ পরব বটে, মদটা একটু বেশি করে দে।
এ সলি বুড়ি মদটা ঢুকাবি, যেটা বলছি সেটাই এত লাগছে। পারবি তো কর, নাহলে আমরা কোর্ট ম্যারেজ করে বউ ছেলে ঘর ঢুকাই নেবো।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে পয়সাটা দিস না রে, ওই দু গিলাস মধ্যে তার তোকে বিয়া করতে আমি লাগাই।
হ্যাঁ তো যা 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 যা।
এ ভাই চাকনাটা ভুলিস না রে,
হ্যাঁ হ্যাঁ, দিল সিধা খেয়াল আছে, যা।
মহিলাটা তোকে ভালো দিবি ভাই।
এই শালি বুড়িকে দিল সে বাটিলে দুটো দিল খেয়ে আনিয়ে ঢুকাই নিব।
যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান, কি কলিযুগ হইল বাবা। এখন বেটা ছেলে মেয়া ছেলে সবাই ফোন হয়েছে, এই কোন দিকে ফোন লাগাই কোন লোকের সঙ্গে নিজেলা গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নেই। এলো এলো তোকে বলছি, শুনছি না ভাই? এ ইদিকে মায়া তো মেলা দেখাচ্ছি, আর কানটা ফোনটা ঢুকাই আর গোটা রাত গুজুর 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 কার সঙ্গে গল্প করছি। তোকে বলছি, শুনছি না ভাই?
এ নানি শুনেছি, বল।
এদিকে ভাইরে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে
কোন দিকে? বলছি কোনটাই?
গঞ্জি পরাটায়।
ওই চার আঙুলের।
তুই ওর সঙ্গে বিহা দিবি না লোক? এ নামি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না। বাপলো বাবারে, মেয়েটার কত বুদ্ধি, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ রে এ ঘন্টু,
নানি কোনো বলছি নাকি আরো?
তুই তিন চার বছর পুরুলিয়ায় থাকিস, কবু ঘর আসিস নাই, বলে দে মেয়েটাকে কি কাজ করিস, নাহলে মেয়েটা বলছে বিহাই হবো নাই। এ নামি কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ কেনে ভাই, আমার কি হয়েছিল তোর?
দমে একদিন বাপ মায়ের সঙ্গে ঘরে ঝগড়া হয়েছিল, ঝগড়া করে পুরুলিয়া গেলি কাজ খুঁজতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে কাজ পাই নাই।
হ্যাঁ হ্যাঁ নাই।
বাস স্ট্যান্ডে ভাত হোটেলে এসে বসেছি, ভাত হোটেল বলারে বলছে বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে এসেছি। কাজ তো ভাত হোটেল ওয়ালারাই দিল দুদুমাই, ভালো এমন কাজ দিল, গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন চলে যাও।
এ ভাই ভালো রে। হ্যাঁ কেমন?
শেষে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা, লোকটাই বাবু আমাকে লিখে হাসপাতালে একটা কাজ ধরাই দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
এ রে কুড়বি নেতা অজিত মাতে আর তোকে কি কাম দিল হাসপাতালে যে সুখে আছি?
এ নামে একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোজ শীত কোনো বুঝতে পারি না, গোটা দিন উঠার নামা উঠার নামা করতে থাকি।
হ্যাঁ এ রে পাশে পুরুলিয়া সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি করিস নাকি রে? হ্যাঁ
এ ডাউনের কথা বলিস না, শোন শোন তবে, আমি হাসপাতালে লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
বল। হ্যাঁ
ও এ বলছো তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা দিব। I am ready to marriage. কাল তোকে দেখতে গুডুম নাকি এসেছিল গো, এলো এ বাবা, এই মায়ালা কোন দিগুলো এলো চৈতালিয়ার বৈশাখী উঠলো, মায়ার একেবারে ঝলমল শাড়ি ঢুকাই যাচ্ছে তো, দেখি বিহা করতে কেমন নাচতে পারে। কাল তোকে দেখতে গুডুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো, কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। আমি চলে যাব চলে যাব রে, গল্প আমার বিহা হলে। আমি চলে যাব চলে যাব রে, গল্প আমার বিহা হলে। হরে রঘু হরে রঘু তোকে না চলে।